মানে এখানে জর্জেট যে three piece আছে এগুলো অফার থাকবে।
জর্জেট এই নতুন মাল কালেকশন করা হয়েছে। হ্যাঁ, এগুলো অফার থাকবে।
আচ্ছা, তাহলে আমরা কালেকশন।
হ্যাঁ, সোনপুরি এগুলো খুবই চমৎকার ফ্রি সাইজ, জমজম
ওকে, সুন্দর কালেকশন ভিউয়ার্স, অসাধারণ ডিজিটাল প্রিন্টের জমজম বাইনারি প্যাটার্নের ভিতর অসাধারণ একটা ডিজাইন।
জমজম অসাধারণ। 400 করে রাখবো, কালার দেখে দেখে মিলে নিতে পারবে। এই যে এক পিস নিতে পারবে।
আচ্ছা, মাত্র 400 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে, নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো,
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু কালামকারীর ভিতরে আনকমন একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ আনকমন ডিজাইন এগুলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এত ভালো আছি ভাই। আপনি দোকানের নাম আর আসল লোকেশন বলে দেন।
আমাদের দোকান নাম হুমায়রা ক্লক স্টোর, আলোক হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন bus stand, JB diamond tower, নিচতলা।
নিচতলা আপনাদের দোকানটি।
হ্যাঁ, দোকান নাম হুমায়রা ক্লক স্টোর।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকান নাম। আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা ভাই?
কন্টিনিউয়ার সময় মাল নিতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকা।
আর যদি সরাসরি আসে সেই ক্ষেত্রে
সরাসরি আসলে এক পিস দুই পিস যা কয় পিস পছন্দ হয় কয় পিস নিতে পারবে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বা এখন তো নতুন বছর শুরু কিংবা এখন শীত মৌসুম, তো শীতকে সামনে রেখে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন দেখতে পাচ্ছি। এই উপলক্ষে ভাই কোনো অফার থাকবে এই ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের অফার থাকবে।
এই জর্জেট মানে এখানে জর্জেট যে three piece আছে এগুলো অফার থাকবে।
জর্জেট এই নতুন মাল কালেকশন করা হয়েছে। হ্যাঁ, এগুলো অফার থাকবে।
আচ্ছা, তাহলে আমরা কালেকশনে চলে যাই।
এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেট বলা হয়, সোনপুরি বলা হয়।
ইন্ডিয়ান জর্জেট বলা হয়, ওকে, সুনপুরি বলা হয়।
হ্যাঁ, সোনপুরি এগুলো অনেকে বেচে 1600, 1700, 1800। আমার এগুলো পাইকারি বেচেছি 10 পিস 8000 টাকা।
10 পিস 8000 টাকা, মানে 800 টাকা পিস দিচ্ছেন।
8000 টাকা, 800 টাকা পিস পুরো পাইকারি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এরকম অনেক কালার আছে।
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই যে সালোয়ারটা ইনারের কাপড় সহ, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক আছে?
এটা থাকবে উন্নাটা না ভাই? আচ্ছা, এটা থাকবে উন্নাটা।
এগুলো অনেক রেট আছে, এগুলো সবগুলো স্ক্রিনশট নেন, আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠান
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে। হ্যাঁ, যোগাযোগ করলে আমরা মালগুলো নিতে পারবেন। এই যে মাত্র 800 টাকা পিস পড়বো, 10 পিস, 10 পিস 8000 টাকা।
আচ্ছা, মাত্র 800 টাকা পিস, আর 10টা নিলে 8000 টাকা।
এই যে ইনারের কাপড় সহ, এই যে ওড়নাটা পুরো 5 হাত ওড়না, ফ্রি সাইজ, 5 হাত ফ্রি সাইজ ওড়না, কত সুন্দর কালেকশন।
এটা থাকবে উন্নাটা না ভাই? সম্পূর্ণ 5 হাত থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন মাত্র
এর প্রাইস 10 পিস 8000 টাকা, 800 টাকা পিস।
10 পিস 8000 টাকা, 800 টাকা পিস।
হ্যাঁ, আর এমনি বাইঙ্গে নিলে 1000 টাকা পিস, যদি এক পিস নেন 1000 টাকা পিস, তো 8000 টাকা।
বাইক নিলে 1000 পিস, আর যদি 10টা নেয় সেক্ষেত্রে 10,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8000 টাকা 1000 টাকা লাগবে।
না, 10টা নিলে 8000 লাগবে, এক পিস নিলে 1000 করে লাগবে।
হ্যাঁ, ইনারের কাপড় সহ, এই যে
ওকে, এটা হচ্ছে উন্নাটা, 5 হাতের নামার জন্য হবে।
ওড়নাটা 5 হাত নামার জন্য। এই যে
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে ভাই?
হ্যাঁ অ্যাভেলেবল, মানে এরকম না হলে আমাদের 16 থেকে 18টা এরকম কালার আছে। এগুলি বিভিন্ন, এগুলি স্ক্রিনশট দিয়ে পাঠাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, বুঝছেন?
অবশ্যই, ডিজাইনও ভিন্ন ভিন্ন আছে।
স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ কালার দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে?
আর ভিডিও কল দিলে তো দেখে দেখে নিতে পারবে। আর যদি নেওয়ার পর বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে এরকম সেলোয়ারটা,
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা থাকবে কি উন্নাটা না ভাই?
হ্যাঁ এটা ওড়নাটা, এই যে এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখলে এগুলো কালার চাইলে আমাদের দেখাতে হবে না, ওদের জন্য সুবিধা হইব, আমাদের জন্য সুবিধা হইব,
আচ্ছা, এটা থাকবে উন্নাটা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখলে সব থেকে ভালো হবে, দেখে শুনে নিতে পারবেন।
বা সব থেকে ভালো হইব। এই যে দেখতেছেন খুবই চমৎকার ফ্রি সাইজ কাপড়।
খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, অসাধারণ।
এই যে ওড়নাটা দেখেন, সেলোয়ারটা, এই যে ওড়নাটা প্রিন্টের ওড়না, এটা একটা এক কোয়ালিটি আছে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, প্রিন্টের থাকবে। আচ্ছা, এগুলি মাত্র 800 করে,
800 টাকা, 10 পিস 8000 টাকা, 8000 টাকা।
10 পিস মাত্র 8000 টাকা।
এটা হচ্ছে জমজম,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের জমজম বা লং কত রূপ থাকবে জামাটা?
জমজম, এগুলো ফ্রি সাইজ কাপড়, এগুলো এক ফ্রি সাইজ 48
একবারে ফ্রি সাইজ থাকবে। জমজম three piece collection, এটা 48 ইঞ্চি লং হবে, সালোয়ার থাকবে সুতি।
ফ্রি সাইজ কাপড়। সালোয়ার ছিল 2.5 গজ, পুরো 2.5 গজ।
ওকে,
আর ওনাটা 5 হাত নামার জন্য, এই যে
এটা থাকবে ওড়নাটা, অসাধারণ।
ওড়নাটা আড়াই হাত বহরের 5 হাত নামার জন্য।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে এগুলো।
চারটা করে কালার থাকছে।
হ্যাঁ 4টা।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে থাকবে 20 পিস।
20 পিস থাকছে।
হ্যাঁ, আর 10 পিসের বান্ডেল আছে, যারা 10 পিস নিবে তাদেরকে 10 পিস হচ্ছে 5800।
ওকে, 5800 টাকা।
5800 হয়েছে।
ওড়না কি 5 হাত থাকবে? সম্পূর্ণ, সম্পূর্ণ 5 হাত থাকছে ওড়না।
হ্যাঁ, ওনা পুরো 5 হাতে, যে দেখেন পুরো সম্পূর্ণ 5 হাত ওনা, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকছে।
এগুলো 10 পিস 8000 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
এটা হচ্ছে গঙ্গা কালামকারী বলা হয়।
আচ্ছা, গঙ্গা কালামকারী উন্নাটাকে দেখাই দিচ্ছেন।
ওনাটা এই যে ওনাটা আগে, হ্যাঁ এই জামাটা, এই সালোয়ারটা, জামাটা
এটা হচ্ছে উন্না, জামাটা দেখি এটার ভাই। আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু গঙ্গা কালামকারী প্যাটার্নের ভিতর অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার।
অসাধারণ কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে মনে করেন অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
এগুলো অনেকের নিচে আবার চাইছে, এই জন্য আবার এটা দিলাম ভিডিওতে।
আবার চাইছে। আচ্ছা, এগুলি প্রাইসটা কত রাখছেন ভাই আপনারা বর্তমানে?
এগুলোর প্রাইস 10 পিস হচ্ছে বেচাচ্ছি 10 পিস 4200। যদি আপনি ভিডিওতে জানেন কি এই ভিডিওটা দেখে নিবেন তো 10 পিস 4000।
10 পিস 4000 টাকা রাখছেন।
হ্যাঁ, 10 পিস 4000।
আচ্ছা, 10 পিস 4000 টাকা। যদি 10টা না, যদি এক এক ডিজাইন থেকে এক এক পিস করে তাহলে কি দাম বাড়বে ভাই?
না না না, কালার দেখে 400 করে রাখবো, কালার দেখে দেখে মিলে নিতে পারবে।
400 করে রাখবেন।
এই যে
আচ্ছা, মাত্র 400 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন জমজম কালামকারীর ভিতরে, চমৎকার জমজম Design kalamkari.
জমজম চমৎকার three piece. হ্যাঁ হ্যাঁ, কালামকারী জমজম লেখা আছে কাপড়ে।
উন্না 5 হাত থাকবে।
ওন্না 5 হাত। হ্যাঁ, এই যে ওন্না পুরো 5 হাত।
ওকে, সালোয়ার তো 2.25 গজ হবে সালোয়ার না?
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ থেকে একটু কম, 2.25 গজ একটু কম, 2 ইঞ্চি কম।
আড়াই গজের থেকে একটু কম হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন, নাকি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। এই যে এই সালোয়ারটা, হ্যাঁ পাইকারি বিক্রির জন্য।
ওকে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। যে যত পিস চায় তত পিসই দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, আবার নেওয়া যাবে। হ্যাঁ, অনলাইন সর্বনিম্ন 3000 টাকা নিতে হবে, আর দোকানে এসে এক পিস নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
যে এক পিস নিতে পারবে।
দোকানে এসে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
দেখেন ডিজাইনগুলো, এই যে না সব তো আর দেখানো সম্ভব না, আমরা স্যাম্পল হিসেবে কয়েক পিস দিলাম মাত্র, অল্প কয়েকটা সামথিং কয়েকটা কালার যেন।
ওকে, খুবই সুন্দর কালেকশন। সপ্তাহ দেখানো সম্ভব না, না ভাই? খালি ভিডিওতে সামথিং কয়েকটা কালেকশন দেখাইতেছে।
এই যে ওনাটা অসাধারণ ওনা।
এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ একটা কালেকশন।
এই যে এই জমজমের ডিজাইনটা,
ওয়াও, সেই ডিজাইন। এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে এই সালোয়ারটা ফ্রি সাইজ কাপড়, এই যে ওড়নাটা,
হিট একটা কালেকশন। স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, 5 হাতের নামার জন্য হবে না ভাই?
পুরো 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, এগুলো 10 পিস হচ্ছে রাখবো 4000, 4400 টাকা পিস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 5 হাতের নামার জন্য। 10 পিস 4000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দারুণ একটা ডিজাইন কিন্তু কালামকারীর ভিতরে, সুপার হিট।
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
10 পিস 4000 এগুলো
10 পিস 4000। কালামকারী ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে না? কেউ বলে এগুলি কালামকারী, কেউ বলে গঙ্গা, কেউ বলে জমজম, বিভিন্ন নামে বলে, কিন্তু 100% সুতি না ভাই?
অসংখ্য কালার আছে। কেউ গঙ্গা জমজম 100% সুতি, 100% সুতি। এটা আনকমন ডিজাইন, এগুলো অসাধারণ।
আরেকটা আনকমন একটা ডিজাইন দেখেন, কালারটা কিন্তু অসাধারণ।
এগুলো যে একবার চায় আবার নিতে হয় বারবার, কেন এগুলো সবসময় পরলে খুব ভালো চলে।
মাত্র 400 টাকা পিস, 10টা থ্রি পিস মাত্র 4000 টাকা দিচ্ছেন।
400 টাকা পিস, 4000 টাকা।
ওকে, পরবর্তীতে কি থাকছে?
এই যে এটা কাজ করা কম দাম ভিতরে, গর্জিয়াস কাজ করা কম দামের ভিতরে, হাতায় কাজ করা
এটা গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা, একবারে কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ।
350 টাকা করে, যেটা নাকি 10 পিস।
মাত্র 350,
হ্যাঁ 350, 10 পিস নিলে 3300 টাকা, 300, 3300।
3500, 3300, 10 পিস নিলে 3300, কিন্তু এক পিস নিলে 350 করে, মানে বিভিন্ন ডিজাইন থেকে মিলে নিলে।
হ্যাঁ 10 পিস নিলে 3300 অফার এটা 350। হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এটা থাকছে কারচুপি।
কারচুপি কালার যেটা আছে, কারচুপি,
ভাই কারচুপির প্রাইস কত রাখছেন আপনারা বর্তমানে?
কারচুপি আছে। আমরা বেচতেছি 320 টাকা করে,
না ভাই, অফারে দেন আজকে ভাই,
আজকে অফারে যদি নেন তো 300 টাকা করে, 300 টাকা, 10 পিস 3000 এই অফারে।
300 টাকায় 10 পিস 3000। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা।
বিভিন্ন ডিজাইন আছে, যে কালার আছে। হ্যাঁ, এটার সাথে এটা কিন্তু 4 পিস, এটা এক্সট্রা হাতা আছে।
এটার সাথে এক্সট্রা হাতা থাকছে না?
হ্যাঁ, জর্জেট, হ্যাঁ কম দামের ভিতরে জর্জেট।
আচ্ছা, এখন থাকবে কি জর্জেট? কম দামের ভিতরে জর্জেট।
হ্যাঁ, এগুলো 300 350 বেচতেছি, অনেকটা অফারে চলবে হইছে 250 টাকা, 250, 10 পিস 2500, 10 পিস।
ভাই এইসব জর্জেট গুলি কত রাখবেন আপনারা? মাত্র 250। আচ্ছা, 10 পিস 2500, মাত্র 250।
এগুলো ইনার কাপড় আছে, আবার ইন্ডিয়ানের কাপড় আছে।
ইরানের। আচ্ছা,
এই যে ওনাটা 4.5 হাত ওনা,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এগুলি মাত্র 250 টাকা করে।
250 টাকা করে। এই যে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, দেখাতে পারবে।
আর ভিডিও কল দিলে আপনারা দেখাতে পারবেন।
এই যে
আর যেগুলো পছন্দ স্ক্রিনশট মারলে ভালো স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন, কোনটা কোনটা দরকার দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, এই যে ওনাটা,
খুব সুন্দর কালেকশন। তারপর কি কালেকশন থাকছে ভাই?
এই যে এগুলো কোসেক, ইন্ডিয়ান কোসেক বলা হয়।
আচ্ছা, ইন্ডিয়ান যেগুলো কোসেক বলে, মানে ইন্ডিয়ান কোয়ালিটির মতন করছে।
হ্যাঁ,
এটার দাম রাখবেন কত ভাই?
এটা আমরা বেচতেছি 300 টাকা করে, 10 পিস রাখবো 2500, 10 পিস 2500 টাকা।
10 পিস 2500 টাকা রাখছেন।
এটাও
এটা হচ্ছে ওড়না। এগুলি রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই না ভাই?
এটা না না, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো পলিস্টার জাতীয়, হ্যাঁ সিল্ক জাতীয়, সিল্কের সিনথেটিক কাপড় এগুলো।
এগুলো কি মানে পলাস্টার জাতীয়, মানে সিল্ক জাতীয় আর কি যেগুলো। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা কত বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা আরি করা থাকবে কিন্তু, চমৎকার।
হ্যাঁ, আরি করা ওড়না, আরি করা বডি তো।
এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন কোসেক three piece, চমৎকার কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে আরি, 250 টাকা পিস, 250 টাকা।
হ্যাঁ, এসএলআরটা এই যে বডি কোসেক three piece 250 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা। এটা হচ্ছে তাঁতের
তাঁত, গ্রামের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য তাঁত, তাঁত three piece.
ঐতিহ্যবাহী তাঁত।
ওকে, কত সুন্দর কিন্তু ভাই। এইগুলো three piece কত রাখছেন বর্তমান যেহেতু শীত?
এগুলো ব্যস্ত আছি 10 পিস বেল ইয়া 2200 টাকা, এখন রাখবো 2000, 10 পিস 2000।
10 পিস 2000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রি সাইজ কিন্তু, এগুলো কিন্তু খুব ভালো চলে সালোয়ারটা।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এই যে ওড়নাটা, হ্যাঁ
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক কালার অনেক ডিজাইন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালো, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 3000 টাকা এক পিস নিতে পারবে।
আর যদি সরাসরি আসে এক পিস নিতে পারে, কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।